কচুর ফুল কি সব গাছে আছে নাকি গ্যাপ আছে? একটু গোড়া থেকে তুললেও তাহলে ওজন ইয়ে পাবা। তুমি কি কচুর ফুল খাও? আচ্ছা, এর আগে তিনজন না চারজন খাইছিল বুঝছো? মুকুল, লতিফ সাহেব আর কে কে যেন, মানে এটা কাস্টমার আছে। ফুলের মধ্যে হালকা পোকা ধরছে, একটু বিষ মারতে হবে। মানে কচু গাছের স্বাস্থ্য তো মোটামুটি কেমন?
স্বাস্থ্য ভালো আছে স্যার।
স্বাস্থ্য ভালো আছে, কিন্তু ফলন একটু কম
ফলন
নাকি? ফলন ঠিক আছে
ফলনও ঠিক আছে স্যার, ফলন কম নাই।
না? আবার যতটা জানি এই ফুল হইলে ওই ফলনটা কমে যায়। যে এখানে আছে দুইটা ফুল, হুম, এই যে এখানে, এই যে এই গাছে আছে, হুম, ওই যে তুমি লাইন ধরে ধরে দাও নাই, ওই যে ওই লাইনে তো উপর থেকে অনেকগুলো দেখা যায়। আর রুহুল, এটাতে কবে বুনছি ওইটা খাতার তারিখটা লিখে নিয়ে আসো তো, আর একটা কলম নিয়ে আসো। বুঝছি, ধান গাছে ধান কবে বুনছি ওটা তারিখটা আর কলমটা নিয়ে আসো, এখানে লিখে দেওয়া লাগবে। যা, ফুল একটু গোড়া থেকে কাটলে তোমার লতিটা আবার লতির ফলন বেড়ে যাবে। আচ্ছা, এই গাছের পাতা ছাড়া ডগা খাওয়া যায়? ডগা তো বুঝছো, তলা না তো কিন্তু, ওই যে ওইটা খাওয়া যায়।
ডগা খাওয়া যায়, এগুলো খাওয়া যায় স্যার, এটা খাওয়া যায় স্যার।
এটা বেচে কেউ?
এটা বিক্রি হয় না এমনি, কচু যারা কিনে নিয়ে যায় কচু খায় স্যার, আলাদাভাবে বিক্রি হয় না।
মনে করো রানিংয়ে মনে করো যে লতি তুললাম ওই সময়
এইগুলো স্যার ডাগর কেউ কিনে নেবে না বাবা।
এমনি ফাও খাবে আর কি, নাকি মানে এমনিতেই খাবে?
হ্যাঁ, ওই যে কচু তুলে নিয়ে গেল, কচুর সাথে দুইটা পাঁচটা থাকলো, এক সামান্য ভাজি করলো হয়ে গেল।
আচ্ছা, এটা তরকারিতে দিয়ে খাওয়া যাবে?
না স্যার, তরকারিতে দিয়ে খাওয়া যাবে না, ভাজি করে খাইতে হবে।
কেন ওই ইয়ের মতো যে ধুন্দুলের মতো বড় বড় টুকটা করে
দেখি স্যার, কারণ আমি খাইতে বলতে পারবো না স্যার।
ফুল অনেক আসছে, হুম, এই কারণেই ফলনটা কমছে। ফুল হইলে ফলনটা কমে যায়।
গাছ ভর্তি হয়ে যাচ্ছে স্যার, ফলন কমে যাবে।
আমরা লতি কয় মাস ধরে তুললাম?
স্যার তিন চার মাস ধরে তুলতে গেছে।
তিন চার মাস। কিন্তু এই গাছ তো আরও বড় হওয়ার কথা, আরও বড় হবে না?
আরো বড় কচু, আরো বড় হবে স্যার,
কচু আরও বড় হবে?
কচু আরো বড় হবে।
কচু বড় হলে লতিও হবে। একেবারে তো খারাপ হয়নি। এই ইয়েটা দেখো তো, মেশিনটা দেখো তো, ওজন মাপার মেশিনটা নিয়ে আসো। হ্যাঁ, কচুর লতি মাপবো আমরা। কচুর লতিটা মাপার পরে এই আগাছাগুলো তুলে ফেলবা, বুঝছো? এই ফুলগুলা বাইরে প্রতি পিস এক টাকা করে বিক্রি করে। ফুল যদি না বেচতে পারো, আমরা এখানে আটানা করে বেচলাম, তা না হলে কিন্তু পুষাইতে পারবো না। হুম, এত কষ্ট করতেছো, যদি দাম না পাওয়া যায় তাহলে তো হবে না। হুম, ওই ওখানে একটা ফুল আছে, ওই ওখানে।
যে এলাকায় যে এলাকায় যে জিনিসটা খায় ভালো স্যার, ওই এলাকায়
আমার এলাকায় খায় না। হ্যাঁ, ওই জায়গায় একটা আছে।
এলাকায় খাইতে বেশি না স্যার এগুলো।
হুম, সব ফুল এক জায়গায় রাখো, সব এই জায়গায় এনে রাখো, দেখি কতটুকু কী হয়েছে। হুম, দুই কেজি হবে না?
তা তো হয়ে যাবে না স্যার।
হুম, তো ভাজি খাই, পেট ভরে খাওয়া জিনিস না। তো এখন ওই যে পানা ইয়ে ময়লাগুলো পরিষ্কার করো, ও মেশিন আসতে আসতে আমরা খেতেই মাপবো। হ্যাঁ।